কবে থেকে বলছি। আমাদের কল থেকে নিয়ে যাও।
শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। Suchandra Joarder ভ্লগে তোমাদের সকলকে স্বাগত। আমাদের এইদিকে আজকে প্রচণ্ড ঝড় বৃষ্টি হচ্ছে। তোমার রাত্রি থেকে ঝড় বৃষ্টি শুরু হয়েছে। তো সকালবেলায় উঠে দেখো দেখছি বাইরের আবহাওয়াটা দেখো, পুরো গাছপালা সব মানে এপিট ওপিট হয়ে যাচ্ছে আর কি গাছগুলো মানে। আর তারপরে বৃষ্টি ছেড়ে গেলে আমার গাছগুলোর কী পরিস্থিতি থাকবে কি জানি। যাই হোক, সেগুলো পরে দেখব। আর আজকে নতুন একটা ভ্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে নিয়ে। তো তোমাদের ওখানে কেমন ঝড় বৃষ্টি হয়েছে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর আমি আজকে বেশি কিছু রান্নাবান্না করব না, কেননা ধরো বাড়িতে ধরো মাসিরা কেউ আসতে পারেনি, সেই জন্য ধরো কাজের প্রেশারটা অনেকটাই আজকে বেশি রয়েছে। আর সেই জন্য রান্নাবান্না বেশি করলাম না। আর বৃষ্টি মানেই ধরো খিচুড়ি, ঠান্ডা দিনে খিচুড়িটা ধরো খেতে ভালোই লাগে, সেই জন্য একটু খিচুড়িই করেছি আজকে সবার জন্য। আর তোমার তার সঙ্গে একটু আলু দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজা করেছি। আর একটা তরকারি করব, তরকারি চাটনি ধরো না হলে ধরো হয় না, রাত্রিবেলায় ধরো অন্য কিছু একটা করে নেব। আর সকালবেলায় উঠে সব কাজগুলো সেরে নিলাম, তা নাহলে বাইরে ধরো বারবার যেতেই হয়, বাইরে বারবার গেলে ধরো বৃষ্টিতে ভিজে যেতে হচ্ছে, সেই জন্য একবারে ধরো যেটা দরকার সেগুলো সব করে চান টান করে উঠে পড়েছি আজকে সকালে। আর তারপরে দেখো রান্নাটা করে নিলাম। রান্না করে নিয়ে আজকে ধরো মাসিরা যেহেতু ধরো কেউ আসেনি, সংসারে সব কাজ ধরো করতে হচ্ছে, সেই জন্য একটু চাপের আছি। আর নিজেদের কাজ একরকম হলেও হয়, ধরো বাবা মা ওইদিকে রয়েছে, তাদের দিকে ধরো আজকে আমাদের খেয়াল রাখতে হবে, সেই জন্য ধরো একটু আর রান্না বান্না বেশি কিছু করলাম না। আর দুই ছেলেকে সকালবেলায় খেতে দিয়ে তারপরে ছোটোটাকে একটু খাইয়ে দিলাম। আর আজকে ধরো প্রচণ্ড এত ঝড় বৃষ্টি, তোমাদের দাদাও বাইরে বেরোতে পারেনি, সেই জন্য বাড়িতেই রয়েছে। আর খিচুড়িটা একটু গরম গরম না হলে দেখবো অতটা ভালো লাগে না। আর তোমার সেই জন্য একটু সকালে করে নিলাম, তার মধ্যে একটু ঘি দিয়ে খেতে বেশ ভালোই লাগে। তা কার কার খিচুড়ি খেতে ভালো লাগে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর আমার যে খুব একটা যে পছন্দ করি সেটা না, মাঝে মধ্যে হয়তো করলে খাই, এই যা। আর তোমাদের ওখানে কেমন ঝড় বৃষ্টি হচ্ছে তোমরা আমাকে জানিও। আর আমার ব্লগটা কেমন লাগছে তোমরা আমাকে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো, subscribe করো, আমার নতুন যে বন্ধুরা রয়েছে subscribe করো, আর একটা পারলে একটা শেয়ার করো। আর এদিকে ধরো রান্না বান্না হচ্ছে, তো সকালের খাবারটা দিয়ে ধরো বাবা মাকে খাইয়ে দিয়ে তারপরে আবার এদিকে তরকারিটা করে নিলাম। তরকারিটা করে নিলে ধরো হয়ে যাবে। তারপরে আবার ধরো ঘরটার মানে বৃষ্টির দিনে দেখবে ঘরটরগুলো বেশি স্যাঁতস্যাঁতে হয়ে যায়, কেমন একটা হয়ে যায়, তো খুব বিরক্ত লাগে। আর রান্না বান্নার পরে একটু না মুছলেও ধরো হয় না। তারপর আজকের দিনটা এভাবেই চলে গেল। যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে একটু লাইক কমেন্ট শেয়ার করো। আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। পরের ব্লগে দেখা হচ্ছে। আজকের মতো টাটা।